ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক shakib khan. Shakib khan এমন একজন নায়ক যার নামেই সিনেমা হিট হয়ে থাকে। প্রতিনিয়ত একটার পর একটা নতুন সিনেমায় নতুন লুকে হাজির হন shakib khan. দেশের গণ্ডি ছাড়িয়ে শাকিব খানের জনপ্রিয়তা এখন ছড়িয়ে পড়েছে ভারতের কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতে। নিজ দেশের পর shakib khan ভারতের কলকাতায়ও জনপ্রিয়তা অর্জন করেছেন। ইতিমধ্যে কলকাতার জনপ্রিয় সব নায়িকাদের সঙ্গে অভিনয় করেছেন তিনি। আর কলকাতার প্রযোজক, পরিচালক এমনকি জনপ্রিয় তারকারাও এখন শাকিব খানের প্রশংসা করছেন। শাকিব খানের নতুন লুক এবং অভিনয় দেখে সবাই মুগ্ধ। এমনকি বর্তমানে শাকিব খানের সঙ্গে সিনেমায় অভিনয় করার জন্য কলকাতার জনপ্রিয় নায়িকারা বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করছেন বলেও জানা যায়। বর্তমানে শাকিব খানকে ফেসবুকে ফলো করছেন 27 লক্ষেরও বেশি মানুষ। আর তিনি কতটা জনপ্রিয় এটা কারোই অজানা নয়। অন্যদিকে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে অনেকেই বলিউড বাদশাহ শাহরুখ খানের সঙ্গে শাকিব খানের তুলনা করছেন। কেউ বলছেন shakib khan বেশি জনপ্রিয়, আবার কেউ কেউ বলছেন shahrukh khan বেশি জনপ্রিয়। এখন প্রশ্ন, আসল সত্যিটা কি? আসলে এই তুলনা করাটাই ঠিক না। shakib khan বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক আর shahrukh khan বলিউডের জনপ্রিয় নায়ক। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে বলিউডের সিনেমা ইন্ডাস্ট্রি অনেক বড়, আর শাহরুখ খানকে বলা হয়ে থাকে বলিউড বাদশাহ। তাই এটা চোখ বন্ধ করেই বলা যায় shahrukh khan শাকিব খানের চেয়ে অনেক বেশি জনপ্রিয়। আমরা এখানে শুধু ফেসবুককে উদাহরণ হিসেবে দেখাচ্ছি। ফেসবুকে শাকিব খানকে ফলো করেন 27 লক্ষেরও বেশি মানুষ, আর শাহরুখ খানকে ফলো করেন 2 কোটি 95 লক্ষেরও বেশি মানুষ। প্রিয় দর্শক, এই দুই নায়কের মধ্যে কাকে আপনার কাছে বেশি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের অজানা সব তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ASD ওয়েবস ইউটিউব চ্যানেলে।